আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই হয়তো মনে মনে ভাবেন যে আমি হয়তো আরো অনেক বড় জায়গায় থাকতে পারতাম, আমি আরো অনেক বড় কিছু করতে পারতাম, আমি এখানে কেন, আমার জায়গা আরো অনেক উপরে থাকার কথা। হ্যাঁ, আপনি হয়তো অনেক পরিশ্রম করেছেন কিন্তু সফলতা আসে নাই। আপনি হয়তো অনেক যোগ্যতা সম্পন্ন কিন্তু আপনাকে কেউ চেনে না। আপনি হয়তো অনেক স্বপ্ন দেখেন কিন্তু সেই স্বপ্নগুলো একটা বক্সের মধ্যে বন্দি, সেই বক্সের দরজা আপনি খুলতে পারছেন না। আমি আজকে সেই বক্সের দরজা খোলার যে তিনটা পদ্ধতি বলবো, এই তিনটা পদ্ধতির দ্বারা আপনি শুধু আপনার কেরিয়ার না, আপনার আত্মবিশ্বাস, পরিচয় এবং আপনার জীবন বদলে যাওয়ার মতো একটা জিনিস হবে ইনশাআল্লাহ। এই তিনটা তিনটা শব্দ হলো Learn. এক নম্বর হলো Learn, দুই হলো Leverage এবং তিন হলো Lead. আমি আগে ভাবতাম যে শুধু কঠিন পরিশ্রম করলেই মনে হয় সফল হওয়া যায়, কিন্তু না, কঠিন পরিশ্রম করলে শুধু ক্লান্ত হতে হয়, পরিশ্রম করতে হয় স্মার্টলি, বুদ্ধিমত্তার সাথে, তাহলে সফল হওয়া যায়। আমি প্রথমটা বলছি, এক নম্বর হলো Learn. আমরা হয়তো ভাবি যে হ্যাঁ, বইটা মুখস্থ করে বইয়ের শব্দগুলো মুখস্থ করাই হয়তো শেখা, কিন্তু আসলে এই শেখাটা কিন্তু আসল শেখা না। শিখতে হবে স্মার্টলি। কিভাবে শিখবেন? আপনার যারা আইডল আছে, আপনি যাদের মতো হতে চান, সেটা হোক বড় বিজনেসম্যান বা বড় স্পিকার, আপনি তাদেরকে খুব ক্লোজলি মনিটর করতে হবে, খুব ক্লোজলি বিশ্লেষণ করতে হবে। তারা কিভাবে কথা বলে, তাদের লাইফস্টাইল, তাদের চলাফেরা, তারা কোথায় ভুল করে এবং সেই ভুল থেকে কিভাবে তারা সমাধান করে, সেগুলো সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আপনাকে বিশ্লেষণ করে আপনাকে খাতায় লিখে রাখতে হবে এবং সেগুলোকে নিজের মধ্যে ধারণ করতে হবে। আমি যখন প্রথম পাবলিক স্পিকিং শিখতে আসি, আমি কিন্তু প্রচুর বই পড়ি, কিন্তু যখন আমি দেশের এবং দেশের বাইরের বড় বড় স্পিকারদের ভিডিওগুলো বারবার দেখি এবং সেগুলোকে আমি নিজের মধ্যে ধারণ করি, তারপরে কিন্তু আজকে আপনাদের সামনে আমি কথা বলতে পারছি। আপনি যখন অন্যদের অভিজ্ঞতা থেকে শিখবেন, তখন আপনার দশ বছরের, তাদের দশ বছরের অভিজ্ঞতা আপনি কিন্তু এক বছরে আপনি শিখতে পারবেন। আপনার সময় কমে যাবে এবং সাকসেসটা ত্বরান্বিত হবে।
কিন্তু শুধু আপনি শিখলেন, কিন্তু এই শেখাটাকে আপনি নিজের মধ্যে ধারণ করে রাখবেন না, তাহলে হবে না। এখানেই আমার দুই নম্বর পিলার কাজ করবে। দুই নম্বর পিলার কি? Leverage. আপনার এই শেখাটা, আপনার এই জ্ঞানটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। সেটা কিভাবে করবেন? ধরুন যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে আপনার প্রোডাক্ট হোক, আপনার সার্ভিস হোক, ধরুন আপনি ডিজিটাল মার্কেটিং এর উপর একটা আইডিয়া, আপনার খুব ভালো একটা আইডিয়া হয়েছে, আপনি এটাকে কি করবেন, আপনি দশ মিনিটের, মাত্র দশ মিনিটের একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেন এটা দিয়ে। তারপরে কি করবেন, এই দশ মিনিট দশ মিনিটের কন্টেন্টকে আপনি পাঁচটা ফেসবুক পোস্ট, পাঁচটা লিঙ্কডইন পোস্ট, পাঁচটা রিলস, পাঁচটা ইনস্টাগ্রাম রিলস, এইভাবে একটা ইউটিউবে আপলোড, এইভাবে কতগুলো, দেখেন আপনার একটা আইডিয়া কতগুলো চ্যানেল আপনার জন্য কাজ করবে। এইভাবে আপনার আইডিয়াকে ছড়িয়ে দিতে হবে। এটি হলো আপনার সময় এবং জ্ঞানকে সর্বোচ্চ রিটার্ন দেওয়ার একমাত্র প্রক্রিয়া আমাদের এই ডিজিটাল যুগে। এখন কথা হলো, আমরা কি শুধু ছড়িয়ে দিলেই হবে? না, ছড়িয়ে দিলে হবে কি, আপনি সাকসেস হবেন, কিন্তু আপনি একলা হয়ে যাবেন।
আমাদের এই সিরিয়াল ছেড়ে দিতে বলছে এখনই।
এখানে আপনাকে হেল্প করবে আমার তৃতীয় পিলার, সেটা কি? সেটা হলো Lead, অর্থাৎ লিডারশিপ। আপনাকে করতে হবে কি, আপনি লিডার হবেন, কিন্তু লিডার মানে শুধু ক্ষমতা দেখানো নয়। লিডার মানে হলো আপনি মানে আপনার জ্ঞানকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং আপনাকে সবাইকে সাহায্য করতে হবে বিনামূল্যে। সবসময় বিনামূল্যে না, অনেকটা আর কি আপনার কমিউনিটিকে বিনামূল্যে সাহায্য করতে হবে। একজন সফল এবং ভালো লিডারের সবচেয়ে ভালো যোগ্যতা হলো সে শুধু নিজে সফল হতে চায় না, সে তার কমিউনিটি, তার সার্কেলের সবাইকে নিয়ে সফল হতে চায়। সে চায় সে চায় তার সাথে যারা কাজ করবে তারা সবাই সবাই সফল হোক। এটাই হলো লিডারশিপের সৌন্দর্য। তাহলে আপনার কি হলো, আপনি প্রথমে শিখলেন, তারপরে সেটা সেটাকে ছড়িয়ে দিলেন এবং তিন নাম্বার পিলার দিয়ে আপনি একটা কমিউনিটি তৈরি করলেন, যেটা আপনাকে সাকসেসটাকে আপনার স্টেবল করবে। ঠিক আছে? আমি মনে করি এখানে আপনারা যারা আছেন সবার মধ্যে, প্রত্যেকের মধ্যে একজন করে লার্নার, এবং লিডার বসবাস করে। আজকের এই programme think outside the box এর সিজন নাইন থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে কি করতে পারি, কেউ বলতে পারবেন? এখান থেকে আমরা যে শিক্ষাগুলো নিব সেগুলো নিয়ে আমাদের, আপনাদের নিজেদের প্ল্যাটফর্মে, নিজেদের প্রেক্ষাপটে আপনারা Next Big Thing হবেন, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বের হতে হবে। এবং আমরা শুধু আমরা আপনারা শুধু আমরা এখানে দর্শক সারিতে সারা জীবন বসে থাকবো না, আমাদের করতে হবে আমাদের নিজেদেরকে কিভাবে শুধু দর্শক না হয়ে একজন ভালো খেলোয়াড় হয়ে উঠতে পারি, সেইটা যেন খুব ভালো খেলোয়াড় হতে পারি, সেটাকে আমাদের ত্বরান্বিত করতে হবে এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আমি এইটা বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।